প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থাই গ্লাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে গুণগত মান সম্পর্কে যাচাই বাছাই করে আজকে আপনাদেরকে Thai glass নিয়ে এমন কিছু ইনফরমেশন দিব যেটা আপনাদের জন্য উপকারে আসবে। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে স্কিপ না করে আমার কথাগুলো লক্ষ্য করুন এবং কাজের ফিনিশিংগুলো দেখবেন। কী ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করলে ভালো হবে, কেমন লক চাকা ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, প্রত্যেকটা কাজ যদি নিজের মনে করে করা যায় তাহলে কিন্তু সেই কাজটা অবশ্যই সুন্দর হয়। আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি এবং সম্পূর্ণ মালামাল ও কোনো রকম অ্যাডভান্স ছাড়া সম্পূর্ণ মালামাল বাসায় নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসি। অগ্রিম কোনো পেমেন্ট নেই না। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই আমাদের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো, হোয়াটসঅ্যাপ, এটাই আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে চুনহুয়া অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, চুনহুয়া অ্যালুমিনিয়াম বাংলাদেশের মধ্যে সেরা অ্যালুমিনিয়ামের মধ্যে একটি। বাংলাদেশের মধ্যে দুইটি অ্যালুমিনিয়াম সর্বোচ্চ ভালো, কাই এবং চুনহুয়া। দুইটার একটু পছন্দ করতে পারেন, কোনো সমস্যা নেই। চুনহুয়ার রেটটা একটু বেশি, কাইয়ের রেটটা একটু কম, কিন্তু কাই বাংলাদেশের মধ্যে টপ লিস্টে আছে। প্রিয় দর্শক, তো আজকে এইখানে যে কাজটা আমরা করেছি এটা হচ্ছে কমলাপুরে। এই কাজে প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাস্কিউটো নেট পাল্লা ছাড়া যদি করেন তাহলে আপনার খরচ হবে প্রতি স্কোয়ার ফিট 465 টাকা মাস্কিউটো নেট ছাড়া। আর যদি মাস্কিউটো নেট ব্যবহার করেন প্রতি স্কোয়ার ফিট 550 টাকা খরচ হবে, একদম মজুরি সহ অল কমপ্লিট। প্রিয় দর্শক, দেখুন এখানে নিখুঁতভাবে একটা ফিনিশিং দেওয়া হয়েছে। গ্যাপ কিন্তু আপ ডাউন থাকে, রাজমিস্ত্রির কাজে হাতের কাজ 19-20 হতেই পারে, একটু আপ ডাউন এদিক সেদিক হয়, কিন্তু আমরা সেটা মেকআপ করে সুন্দর করে কাজ করে একদম পাল্লা সুন্দর করে মিলিয়ে দিই এবং পাল্লাগুলো স্মুথলি চলবে 100%, কোনো রকম ঠেলাঠেলি করতে হবে না। অনেক রকম ঝামেলার মধ্যে কিন্তু অনেকেই পড়েন যে পাল্লা যাচ্ছে না, জ্যাম হয়ে যাচ্ছে, তো এই ধরনের কোনো রকম সিস্টেম এখানে নেই। তো এখানে যে গ্লাসটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে ব্লু মার্কারি নাসির কোম্পানির গ্লাস। প্রিয় দর্শক, এটা হচ্ছে ব্লু মার্কারি নাসির কোম্পানির অরিজিনাল 6 মিলি গ্লাস। তো এই জানালার গ্লাসের থিকনেস হয় তিন রকম, 5 মিলি, 5.5 এবং 6 মিলি। এখানে অরিজিনাল 6 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে, একদম 100% অ্যাকুরেট, এখানে কোনো রকম এদিক সেদিক নেই। তো প্রিয় দর্শক, এই সমস্ত জিনিসদের প্রতি স্কোয়ার ফিট মাস্কিউটো নেট ছাড়া প্রতি স্কোয়ার ফিট 465 টাকা খরচ হবে। অ্যালুমিনিয়ামের কিন্তু সাতটা দিক, মানে একটা জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. প্রিয় দর্শক, এই সমস্ত জিনিস অ্যাকুরেটভাবে একদম ফুল পিস অ্যালুমিনিয়াম আপনার বাসায় যাবে। আপনি প্রত্যেকটা অ্যালুমিনিয়াম এদিক সেদিক করে ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন, খোদাই করা সিল থাকবে, তারপরে কিন্তু আপনি আমাকে কাজ করার পারমিশন দিচ্ছেন, আমি কাজ করব ইনশাল্লাহ, কোনো রকম ভেজাল থাকবে না। সলিড কাজ পাওয়ার কিন্তু এটাই হচ্ছে বেস্ট উপায়। অনেকে 10-20 টাকা ফিটে কমের জন্য না বুঝে অনেকভাবে প্রতারণার শিকার হন। প্রিয় দর্শক, যারা মোটা পাতলা বিভিন্ন রকম মাল এবং কম দামি লক চাকা ব্যবহার করে জানালা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু রেটটা একটু কম হয়ে যায়। আপনি যদি সর্বোচ্চ দামি জিনিসটা ব্যবহার করেন, যেমন প্রিমিয়াম বক্স লক এখানে ব্যবহার করা হয়েছে, এই রকম প্রিমিয়াম বক্স লক কাই কোম্পানির বেস্ট কোয়ালিটি যে চাকাটা আছে এটা যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু 100% অ্যাকুরেটভাবে যদি কোনো মানুষ আপনাকে কাজ করে দেয় তাহলে এই রেটটা চলে আসবে। তো প্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের বাইরে যারা আছেন, দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা আছেন, সঠিকভাবে সৎভাবে ভালোভাবে কাজ।